নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে তোমাদের সকলের আবারও একটা নতুন রেসিপিতে আমন্ত্রণ। আজকে আমি বেগুনের ভর্তা বানাবো। একটা বেগুনকে নিয়েছি, এভাবে লম্বা লম্বা করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তারপরে কতগুলো রসুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর এক দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আচ্ছা, এখানে আমি পেঁয়াজটা কিন্তু হাফ ব্যবহার করবো, তোমরা চাইলে কিন্তু এখানে পুরো পেঁয়াজটা ব্যবহার করতে পারো। তারপরে দেখো বেগুনটার আমি মাঝখান দিয়ে রসুনগুলোকে ভরে দিচ্ছি। দেখবে পোড়া রসুন কিন্তু এই বেগুন ভাত ভর্তার সঙ্গে মাখলে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে দেখো সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো বেগুনটাকে মাসাজ করছি, কারণ বেগুনকে যত ভালো মতো এই তেল দিয়ে মাসাজ করা হবে বেগুনের খোলা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই উঠে আসবে। ব্যাস, বেগুনটাকে খুব ভালো মতো মাখিয়ে এবার দাও আগুনে দিয়ে দিলাম ওভেনে। ওভেনে একটা এরকমভাবে রুটি সেঁকার ইয়ে ইয়ের ওপর আমি দিয়ে নিয়েছি। তো তারপরে জালির ওপর, তারপরে বেগুনটা পুড়ছে, ওদিকে চলো একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে আমি টমেটোগুলোকে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নিয়ে এগুলোকে এইভাবে এই তাওয়ার মধ্যেই ভেজে নেব। টমেটোটা যখন দেখবো গায়ে পোড়া পোড়া একটু দাগ আসবে, সেই সময় কিন্তু এগুলোকে নামিয়ে নেবো। দেখো টমেটোর এক পিঠ উল্টে দিলাম আমি, আর এক পিঠ উল্টে দেবো একটু পরে। তারপরে বেগুনটা আর একবার দেখে নিই। চলো, বেগুনটা আমার পোড়া হচ্ছে, টমেটোটা আমার এদিকে রেডি পুড়ে পুরো মানে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বেগুনটাও কিন্তু পুড়ে গেছে, হাতে করে একটু টিপে টিপে দেখে নেবো যে এটা কেমন হয়েছে আঙুলের সাহায্যে। দেখলাম যে হ্যাঁ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। চলো এবার ছাড়ানোর পালা। ব্যাস, বেগুনটা কিন্তু আমি এটা জলে ভেজাইনি, জলে ভেজানোর প্রয়োজন পড়ে না যদি বেগুনে মানে গরম গরম অবস্থায় ছাড়াও। তো যাই হোক, যখন একটু নর্মালি তুমি হাত দিতে পারবে সেই সময়তেই বেগুনটাকে এইভাবে খোলাটা ছাড়িয়ে নেবে। দেখো বেগুন দিয়ে কিন্তু ভাপ বেরোচ্ছে এখনও গরম। তো এইভাবেই আমি বেগুনটাকে হাতের সাহায্যে পরিষ্কার করে নিলাম, আমি কিন্তু বেগুনটা জলে দিইনি। তারপরে বেগুনটাকে খুব সুন্দরভাবে একটা একটা করে খোলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই ভর্তাটা মুড়ি বলো, ভাত বলো, মানে রুটি বলো, খুব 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 ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে খেয়েও তো বেশ ভালো লাগবে। দেখো খোলাগুলো কিন্তু আমি এক পিল মানে খুব ভালো মতো ছাড়িয়ে নিলাম, আর দুটো রসুন ওখানে বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, মাখার সময়গুলোকে নিয়ে নেব। এবার বেগুনটাকে আমি মেখে নেব। মেখে নেওয়ার জন্য প্রথমে আমি কী করবো, বোঁটাটাকে এইভাবে কেটে ফেলে দেব। ফেলে দেওয়ার পর এইভাবে এরকমভাবে একটু ছাড়িয়ে নিলাম। দেখো মধ্যেখানে কোনো পোকা তো নেই, আমি প্রথমেই দেখে নিয়েছিলাম, তারপরেও তোমাদের দেখিয়ে দিলাম। তারপরেই দেখো রসুনগুলোকে আছে, রসুনগুলোকে এবার আমি একটু হাতের সাহায্যে এইভাবে মানে মেখে নেব।
মেখে নেওয়া হয়ে গেছে। টমেটোগুলোও কিন্তু খোলা ছাড়িয়ে নিয়েছি। টমেটোগুলো খোলা ছাড়িয়ে এই বেগুনের মধ্যে দিয়ে খুব ভালো মতো মেখে নেব। বেগুনটা যদি একটু টক টক হয় বেশ ভালো লাগে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে নিয়েছি। ধনে পাতা কুচিটা দিয়ে নেওয়ার পর বেগুনটাকে খুব ভালো মতো মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব ভালো মতো মাখা হয়ে গেলে এই এখন কিন্তু আমি কোনো সরিষার তেল বা লবণ ব্যবহার করিনি। আমি একটু পরে এগুলো ব্যবহার করবো। বেগুনটা আমার যখন মাখা হয়ে গেছে আমি হাতটা ধুয়ে নিলাম। তারপর ওপর দিকে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম আর একটু লবণের ব্যবহার করে নিচ্ছি। লবণ আর সরিষার তেলটা দিয়ে নিয়ে এগুলোকে চামচের সাহায্যে একটু মেখে নেব। একটু যতটা ভালোভাবে যতই ভালোভাবে মাখবে তত কিন্তু এ খেতে বেশ ভালোই লাগে। গরম গরম ভাতে আমি এটা পরিবেশন করেছিলাম। তোমরা চাইলে কিন্তু এটা রুটির সাথে বা কি বলবো মুড়ির সাথেও খেতে পারো। ব্যাস দেখে নাও বেগুন বেগুন ভর্তা কিন্তু আমার রেডি।